নমস্কার বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো মাছ ধরা। সবাই কে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো আজ সকালে উঠেই, পরশুদিন প্রচুর বৃষ্টি হয়েছে, কালও বৃষ্টি হয়েছে। আজ সকালে উঠে দেখো চলে এসেছি, যে মানে ঘুনি পেতে দিয়ে গেছিলাম কাল বিকালে। আর দেখো চলে এসেছি ঘুনি তুলতে। আর ঘুনিতে কী কী মাছ পড়েছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। আর কি কি মাছ ধরলাম তোমাদের দেখাবো। তবে এদের শুধু কী মাছ পড়েছে, শুধু মানে যেটা বাচ্চা মৌটি মাছ বলি আমরা, তোমরা হয়তো মৌরালা মাছ বলো। কতগুলো মৌরালা মাছ পড়েছে। আর সাপের মতো কী একটা দেখছি, কী মাছ পড়েছে তোমাদেরকে দেখাবো। দেখো যন্ত্রের মুখটা খুলছে তোমাদের দাদাভাই। এর আগে একটা জাল তুলেছিল, একটা কই মাছ পড়েছে, বড় কই মাছটা। সাপ না কি এর ভিতরে সাপ ঢুকে আছে, সাপ ঢুকে আছে। দেখো মাছগুলো ঝেড়ে নিল। সাপ নয়, এটা ওই কি কুচে মাছ বলে, অনেকে বেড়ুয়া বলে। দেখো কি মাছ, এটাকে আমরা খাই না। কালকেও একটা পড়েছিল, ফেলে দিয়েছি। কালকে বড় পড়েছিল, আজকেও এটাও ফেলে দেবো। দেখো চুনো মাছ কত সুন্দর একদম মৌটি মাছগুলো, কতগুলো মাছ পড়েছে। এবার ফুট জাল তুলবে, আর ফুট জালেও কী কী মাছ আছে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। দেখো জালটা ওই পাশ থেকে তুলে তুলে আসবে তোমাদের দাদাভাই। আর আমি এই পারে বসেছি। দেখো এই পারে এই মাগুর মাছ একটা লেগেছে, মাগুর মাছটা কেমন ছটকাচ্ছে। আর অনেকগুলো দেখো ট্যাংরা মাছও লেগে আছে এর মধ্যে, দেখা যাচ্ছে জলের মধ্যে কয়েকটা ট্যাংরা মাছ আছে। দেখো বড় বড় সাইজের ট্যাংরা মাছগুলো দাদাভাই তুলে আসছে। ওই পারেও কিছু মাছ পড়েছে। দেখো জালটা উঁচু করে করে আসছে। দেখো ল্যাঠা মাছ, দেখো দুটো ল্যাঠা মাছ উঠেছে। জালটা তুলে তুলে দেখে দেখে আসছে। মানে তোমরাও দেখো কি মাছ পড়ে। সাথে থাকো বন্ধুরা। ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর মাছও কি কি পড়েছে দেখো।
দেখো মাছগুলো কেমন হচ্ছে, ট্যাংরা মাছ দুটো এক জায়গায় আছে। আবারও একটা ট্যাংরা মাছ পড়েছে বড়, মানে তুলেছিল এক্ষুনি। অনেকগুলোই মাছ পড়েছে। কেমন করছে মাছগুলো, পালাবে। দেখো কি মাছ পড়েছে দেখো। ওইদিকে দুটো ল্যাঠা মাছ, একটা ট্যাংরা মাছ, আবার এখানে দুটো ট্যাংরা মাছ, এখানে একটা কই মাছ, একটা ট্যাংরা মাছ। ঠিক আছে, এখানে সামনে দেখো কি মাছ, এটা একটা কই মাছ, একটা ট্যাংরা মাছ, এটা দুটো ট্যাংরা মাছ। আর এদিকে আছে একটা মাগুর মাছ, গাছ মানে ঘাসের সাথে একদম জড়িয়ে গেছে। দেখো জালে ঘাসে কেমন জড়িয়ে আছে মাগুর মাছটা। তাহলে কতগুলো মাছ পড়েছে দেখেছে বন্ধুরা? দেখো মাগুর মাছটাও অনেক বড়, আর ট্যাংরা মাছগুলোও দেখতেই পাচ্ছ কত বড়। অনেকগুলো মাছ পড়েছে। মাছগুলো বাড়িতে নিয়ে গিয়ে ছাড়াবো। দেখো কতগুলো মাছ পড়েছে। ভিডিও কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমরাও এই বর্ষাতে কে কী মাছ ধরেছো কমেন্ট করে জানিও। পাশে থেকো, সবাই ভালো থেকো। ভিডিও শেষ করছি, ফিরে আসছি আবার ভিডিওতে।